বিনা মাসুলে ইয়ার্কি দিয়ে বেড়ান আর লম্বা চওড়া কথা কন। আজ বছর খানেক ধরে বলে চলেছেন, আজ খাওয়াবো কাল খাওয়াবো, খাওয়াবার আর নাম নেই মশাই। তিনি যেই পরিমাণ আশা দিয়েছিলেন তার সিকি পরিমাণ যদি খাওয়াতেন তাহলে তিনটে রাজসূয় যজ্ঞ হতে পারত। যাও, আজ একটা নিমন্ত্রণ আদায় করা গেছে, কিন্তু দুটি ঘন্টা বসে আছি, এখনো কারোর দেখা পাচ্ছি না যে। ফাঁকি দিল না তো? ওরে কি তোর নাম, ভূত না মাধো না হরে?
চন্দ্রকান্ত। হ্যাঁ, আমি হলাম চন্দ্রকান্ত।
তা বাপু চন্দ্রকান্ত, তোমার বাবু কখন গেছেন বলো দেখি?
বাবু তো হোটেল থেকে খাবার কিনতে আনতে গেছেন।
বলিস কি রে, বাবু হোটেল থেকে খাবার কিনে আনতে গেছেন? তাহলে তো আজ রীতিমতো খানা, খিদেটিও দিব্যি জমে এসেছে। মটন চিকেনের হাড়গুলোকে চুষে একেবারে হাতে হাতির দাঁতে চুষি কাঠি বানিয়ে রেখে দেবো। ও সঙ্গে একটা মুরগির কারি অবশ্যই থাকবে, কিন্তু কতক্ষণই বা থাকবে। আর যদি মনে করে দু রকমের দুটো পুডিং আনে তাহলে তো রীতিমতো জমে যাবে। আর যদি এই ডজন দুই তিন অয়েস্টার প্যাটি আনে, আজ সকাল থেকে ডান চোখটা নাচছে, বোধহয় অয়েস্টার প্যাটি আসবে। তা বাপু চন্দ্রকান্ত, তোমার বাবু কখন গেছেন বলো দেখি?
অনেকক্ষণ গেছেন, আসতে আর বিস্তর বিলম্ব নেই।
তো ততক্ষণকে এক ছিলিম তামাক এনে দাও না চন্দ্রকান্ত।
তামাক তো বাইরে নেই।
বাইরে নেই এমন তো কখনো শুনিনি। এ তো আর কোম্পানির কাগজ নয় যে বন্ধ করে রেখে গেছেন। তা চন্দ্রকান্ত, আমি একটু আধটু আফিম খাই, তামাক না হলে আর বাঁচিনি। যাও না একটু তামাক এনে দেওয়ার ব্যবস্থা করো যেখান থেকে হোক।
বাজার থেকে কিনতে হবে, পয়সা চাই।
তা নাও, এই একটি পয়সা নাও আর চট করে তামাক এনে দাও।
এক পয়সায় তামাক হবে না।
হবে না? কেন হবে না? মানে তোমাকে কি, আমাকে কি দেখে তোমার মুচিগোলার নবাব বলে হঠাৎ ভ্রম হয়েছে? ষোলো টাকা ভরি অম্বুরি তামাক না হলেও আমার কষ্টে সৃষ্টে চলে যায়, এক পয়সাতেই ঢের হবে।
হুঁকো কলকেও তো কিনতে হবে।
হুককলকেও কি তোমার বাপু আয়রন চেস্টে বন্ধ করে রেখে গেছেন? কেন কোনো ভাঙা বাঙাল ব্যাংকে সেফ ডিপোজিট করে যাননি? ওরে বাস, এ তো ভালো জায়গায় আসা পড়া গেছে দেখছি। তা নাও, এই ছটি পয়সা নাও আর চট করে তামাক এনে দাও।
এই বুঝি বাবুর বাগান বাড়ি। তা তার ভদ্রাতন বাড়ি কেমন হবে জানি না। কড়িগুলো মাথার ওপর ভেঙে না পড়লেই বাঁচি। এই তো কটি ভাঙা চেয়ার আর টেবিল আসবাবের মধ্যে। উফ, দাঁড়িয়ে দাঁড়িয়ে পা ব্যথা ধরে গেল। যাও, এই ভাঙা চেয়ারেই বসা যাক। যদি জোটে রোজ এমনি বিনি পয়সার ভোজ, যদি জোটে রোজ এমনি বিনি পয়সার ভোজ। কই রে চন্দ্রকান্ত, তামাক এলো? শুধু হুকো, কলকে কই?
এখানে ছ পয়সার হুঁকো পাওয়া যায় না, কলকের দাম দুয়ানা।
মান হ্যাঁ দেখো বাপু চন্দ্রকান্ত, বাইরে থেকে আমাকে যতটা বোকা মনে হয় ততটা আমি ঠিক নই। শরীরটা যত মোটা, বুদ্ধিটা তত কিঞ্চিত সূক্ষ্ম। তোমার বাপু যে হুকোটা কলকেটা পর্যন্ত আয়রন চেস্টে বন্ধ করে রেখে যান, আজ তার কারণ বুঝলুম। শুধুমাত্র তোমার মতো রত্নটিকে বাইরে রাখাই তার ভুল হয়েছে। বোধহয় আর বেশি দিন বাইরেও থাকতে হবে না। কোম্পানির বাহাদুররা পেয়াদা বসিয়ে তোমাদের হেফাজতের সঙ্গেই রাখবেন। যাও, তামাক না খেয়ে আর বাঁচিনি।
তারা সব শীতে দেখো হু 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 করে গো, গাঁজা খেয়ে হু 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 করে গো ভোলা বাবা, বাবা আমার হু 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 করে গো ভোলা বাবা, বাবা আমার হু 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 করে গো ভোলা বাবা, গাঁজা খেয়ে হু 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 করে গো ভোলা বাবা।
এ কোথাকার তামাক? এ যে হুইল করে টানতে হয়। এ দুটান টানলে স্বয়ং ভোলানাথের মাথার চাঁদি পট করে ফেটে যায়, আর নন্দী ভিঙ্গিও ভিড়মি খায়। কাজ নেই বাপু, থাক, বাবু আগে আসুন, তারপরেই দেখা যাবে। ও বাপু চন্দ্র, একটি কাজ করতে পারো? বাগান থেকে চট করে একটা ডাব এনে দাও দেখি।
ডাব তো পাওয়া যাবে না।
সবটা জমা হয়ে গেছে।
তা হোক না বাবু, একটিও মিলবে না।
পয়সা চাই।
পয়সা তো আর নেই, তবে থাক, বাবু আগে আসুন, তারপরেই দেখা যাবে। সঙ্গে মাইনের টাকাটা আছে, কিন্তু তা ভাঙতে দিতে সাহস হয় না। যা হোক, আগে বাবু আসুন। ওই বুঝি পায়ের শব্দ, বোধহয় উদয় আসছে। উদয়, উদয়! আরে তুমি তো উদয় না, তুমি আবার কে?
বাবু আমাকে টাকার জন্য পাঠিয়ে দিয়েছেন।
বাবু পাঠিয়ে দিলেন, তার চেয়ে নিজে এলেই যে বড় ভালো করতেন। হোটেল বাবু, কেরানি বাবু, কই তার সঙ্গে তো আমার কোনো আত্মীয়তা নেই। কিছু খাবার পাঠিয়েছেন কি বলতে পারো? অয়েস্টার প্যাটি
না, বিল পাঠিয়েছেন।
কৃতার্থ করেছেন। তা যেই বাবুটির নামে বিল, তিনি এখানে উপস্থিত নেই।
বাবু দয়া করে বিলটি দিবেন।
আরে না রে না, কি গেরো? আরে মাইরি না, আমি না। আরে এত গোল কাজে কেন রে বাপু? আমি উদয় নয়, আমি অক্ষয়। আরে এই বিলটি আমার নয়, এই বিলটাও তো কম দিনের নয় দেখছি।
বাবু দয়া করে পয়সাটা দিয়ে দেন।
আরে এত গোল কাজে কেন রে বাপু? আরে কি গেরো, আমি না গো না। আরে উদয় বাবুর বিল, আমি না। কি গেরো? বিধাতা সকালবেলা এই জন্যই ডান চোখটা নাচিয়েছিলেন। সমুদ্র মন্থনে কেউ পেল বিষ আর কেউ পেল সুধা, আর এই হোটেল মন্থনেতে কেউ পাবে মজা আর কেউ পাবে বিল। বসো বসো, তুমি আর একটুক্ষণ অপেক্ষা করো, তারপরে উদয় এলেন বলে। আরো তো পাইছো, দই বুঝি উদয় আসছে। আরে তুমি আবার কে হে?
বাবু পাঠিয়ে দিলেন।
বাবুর যথেষ্ট অনুগ্রহ, তা তিনি কি মনে করে তোমাকে এখানে পাঠিয়ে দিলেন? তোমাকে দেখেই কি আমার ক্ষুধা তৃষ্ণা সবকিছু মিটে যাবে? আরে তোমার বাবু তো ভারী ভদ্রলোক দেখছি।
বাবু কাপড়ের দামটা তো দিবেন।
কাপড়ের দাম? কার কাপড়ের দাম? উদয় বাবু কাপড় কিনবেন আর অক্ষয় বাবু তার দাম দেবেন? আরে কিসের ঠাউরালে, আমার নাম উদয় নয় অক্ষয়। কপালে কি সাইনবোর্ড টাঙিয়ে রেখেছি না উদয় বাবুর নামটা তোমার পছন্দ, অক্ষয় বাবুর নামটা তোমার পছন্দ হলো না? আরে উদয় বাবুর সঙ্গে কোনখানটা আমার মিলছে বলো দেখি। আরে উদয় বাবুকে কখনো চাক্ষুষ দেখেছো? আচ্ছা একটু আর একটুক্ষণ সবর করো, উদয় বাবু এ এলেন বলে।
আরে মশাইয়ের এখানে নিমন্ত্রণ আছে বুঝি?
বাড়ি ভাড়াটা দিবেন?
বাড়ি ভাড়া? কোন বাড়ির ভাড়া? তা মাসে কত হিসাবে? এই বাড়ির কি?
মাসে সতেরো টাকা।
তা হিসাব করো তো বাপু, তিন সাড়ে তিন ঘন্টায় কত টাকা হয়? ঠাট্টা করছি না মশাই, মনের আর সেরকম প্রফুল্ল অবস্থা নেই। আর আজ সাড়ে তিন ঘন্টা নেমন্ত্রণ খেতে এসে বসে আছি, এ তামাকটা পর্যন্ত পয়সা দিয়ে খেয়েছি। তা যদি বাড়ি ভাড়া নিতে হয় তো ন্যায্য হিসাবেই নিন।
উদয়বাবু বাড়ি ভাড়াটা দেন।
আজ্ঞে না, আমি না, তোমার কিঞ্চিত ভুল হয়েছে। আমি উদয় নয়, আমি অক্ষয়। অন্য সময়ে কিঞ্চিত ভুলে কিছু যায় আসে না, কিন্তু ব্যাপারটা যখন বাড়ি ভাড়ার তখন বাপ মায়ের দেওয়া নাম বাঁচিয়ে রাখলেই ভালো।
বাড়ি ভাড়া না দিলে আপনাকে বাড়ি থেকে বের করে দিতে বলেছেন।
কি আমাকে বাড়ি থেকে বের করে দিতে বলেছেন? তাই সেটি হচ্ছে না মশাই। সাড়ে তিন ঘন্টা ধরে নিমন্ত্রণের খাবার খাওয়ার আশায় বসে আছি, আর যেই খাবারটি আসার সময় হলো আপনি বলছেন বাড়ি থেকে বেরিয়ে যেতে। আপনি ওখানে গিয়ে একটু বসুন, উদয় এই এলো বলে। যা যা বলার অভিপ্রায় আছে বলে যান। ওই বুঝি পায়ের শব্দ। ওই উদয়, আমার অন্ধের নড়ি, সাগর সেচা সাত রাতের ধন, ওই একবার উদয় হও, আর তো প্রাণ বাঁচে না।
হরিবাবু আপনাকে ডেকে পাঠিয়েছেন।
উনি আবার কে? যদি গালমন্দ দেওয়ার থাকে তো ওখানে গিয়ে শুরু করো। দর কি করবার এখনো কতগুলো লোক এসে হাজির হয়েছে।
হরিবাবু আপনাকে ডেকে পাঠিয়েছেন।
কি দার্থ করেছেন তা যে আমার পরম বন্ধু যারা আমাকে নিমন্ত্রণ করে পাঠিয়েছেন তাদের তো সকাল থেকে কোনো দেখা সাক্ষাৎ নেই, আর যাদের সঙ্গে আমার কোনো কালেই কোনো সম্পর্ক নেই তারা হঠাৎ আজ এত আমাকে খাতির জন্ম করছেন, এর কারণ কি? আর হরিবাবু নামক ভদ্রলোক আমাকে স্মরণ করেছেন কেন বলতে পারো কি?
আপনার স্ত্রীর বালাগবা বালা গড়াবার নমুনা স্বরূপ টাকা ফিরিয়ে দেন।
আমার স্ত্রী বালা গলাবার নমুনা স্বরূপ ফিরিয়ে দেব, সেটি হচ্ছে না মশাই। দেখুন মশাই, এই বিষয়ে আমার অনেক কিছু কথা বলবার ছিল, আপাতত একটি কথা বললেই যথেষ্ট। প্রথমত আমার কোনো স্ত্রীও নেই, আর আর আমি আপনার কাছ থেকে কোনো গহনাও নিইনি। তা আর যা যা কথা বলবার ছিল তা মাফ করবেন, ক্ষুধায় তৃষ্ণায় ছাতি ফেটে যাচ্ছে। আপনি আর আধ ঘন্টা কাল অপেক্ষা করুন, উদয় এই এলো বলে। ওরে উদয়, ওরে উদয়, ওরে লক্ষ্মী ছাড়া হতভাগা পাজি ড্যাম শুয়োর, ওরে পেট যে জ্বলে যায়, ছাতি যে ফেটে যায়, ওরে উদয়, ওলা উঠো।
বললেন?
আরে না মশাই না, আপনাদের সম্ভাষণ করছি নি, আপনারা হঠাৎ চঞ্চল হবেন না, আপনারা আর একটু গিয়ে বসুন।
আর বসতে পারছি না।
আর বসতে পারছেন না, অনেক দেরি হয়ে গেছে। সে বিষয়ে আমার কোনো সন্দেহ নেই। তা মশাইরা আর বেশি পীড়াপিড়ি করবেন না, আপনারা তাহলে একে একে বিদায় হন। কিন্তু এখন যে কথাগুলো বলছেন সেগুলো কিছু অধিক পরিমাণেই বলছেন। খুব কাছের মানুষ শ্যালক সম্ভাষণ করতেও কুণ্ঠিত হন, কিন্তু আপনাদের সঙ্গে যে আত্মীয়তা হলো তা তার জন্য আমি কিছু লজ্জাবোধ করছি। জানবেন আপনাদের প্রতি আমার কোনো অসৎভাব নেই, কিন্তু আপনারা যেটি কামনা করেছেন সেটি দিতে আমি একেবারেই অক্ষম। তা আপনারা বোধহয় দুবেলা নিয়মিত আহার করেন, তা খিদে পেলে মানুষের কি অবস্থা হয় সেটি আপনারা জানবেন না। দেখো বাপু, দেখো বাপু, আবার ফের আবার ফের দেখো, আমার সঙ্গে পারবে না। শরীরটা দেখেছো কত কষ্টে রাত চেপে আছি, পাছে একটা খুনোখুনি কাণ্ড করে বসি। আচ্ছা, আর আমাকে রাখাও দেখি, আমি গম্ভীর হয়ে চেয়ারে বসলুম। এ কি, এরা যে মারধর করবার জোগাড় করেছে। আরে দাঁড়াও বাপু দাঁড়াও, তোমাদের কার কত পাওনা আছে বলো, আমি এক্ষুনি মিটিয়ে দিচ্ছি। তোমরা একটু অপেক্ষা করো। সঙ্গে মাইনের টাকাটা ছিল, না হলে ধনঞ্জয়কে স্মরণ করে কোচা তুলে দৌড় মারতে হতো। যাও আগে টাকাগুলো মিটিয়ে দিই, তারপরে উদয়ের কাছ থেকে সুদ শুদ্ধ আদায় করে নিব। তা মশাই তুমি এসো, তোমার তোমার বিলের টাকা পাঁচ টাকা, কিন্তু পঞ্চান্ন টাকার গাল পেড়ে নিয়েছো। এখন আস্তে আস্তে বিদায় হোক। আর তুমি এসো মশাই, তোমার তিন মাসের বাড়ি ভাড়া এখন আপাতত এক মাসের দিচ্ছি, বাকি পরে নিও। তুমি গালমন্দ করে আমার ষোলো আনাই চুকিয়ে দিয়েছো, এখন আমাকে আশীর্বাদ করে বিদায় হও।
ওই বাবু, তোমার গহনা ফিরিয়ে দেওয়া আমার পক্ষে সম্ভব নয়। যখন আমার স্ত্রী স্ত্রী যদি থাকতেন আর তোমার কাছ থেকে গহনা যদি নিতুম তাহলে ফিরিয়ে দেওয়া কষ্টকর হতো, কিন্তু যখন আমার কোনো স্ত্রীও নেই আর আমি তোমার কাছ থেকে কোনো গহনাও নিইনি, তখন ফিরিয়ে দেওয়া আরো কষ্টকর। ব্যাপারটা তুমি একটু ভাবলেই বুঝতে পারবে। তাতেও যদি যদি তুমি পিড়াপিড়ি করো তাহলে হরিবাবুর ওখানে আমাকে যেতে হবে, কিন্তু খাবারটা আসে কিনা আর একটু অপেক্ষা করে করা যাক। ওই চন্দ্র, ও চন্দ্র, একবার উদয় হও, দেখা দাও। তুমি শুদ্ধ অস্ত গেলে যে আমি অন্ধকার দেখি। ও চন্দ্র, চন্দ্রকান্ত, এই তো। তা চন্দ্রকান্ত, তুমি তো তোমার বাবুকে চেনো, বলো দেখি তিনি আজ কাল পরশু কবে হোটেল থেকে ফিরবেন?
বোধ হয় ফিরবে না।
এতক্ষণে তোমার একটি কথা বিশ্বাস হয়েছে আমার। যা হোক, আর গালমন্দ করার সময় নেই। এই আধুলিটি নিয়ে কিছু খাবারের ব্যবস্থা করো। লোকটা নবাবি করে বেড়ায়, কিন্তু কাজকর্মের দিকে কিছু নেই। আমরা ভাবতুম চালাই কি করে, এতগুলো বিল ঠেকিয়ে, এতগুলো লোককে খেলিয়ে, এতগুলো গালমন্দ হজম করা তো কম কাণ্ড নয়। এটা মজুরি পোষায় না, এর চেয়ে ঘানি ঠেলেও সুখ আছে। কই হে চন্দ্রকান্ত, শুধু মুড়ি নিয়ে এলে, আর কিছু পাওয়া গেল না? পয়সা কিছুতেই ফিরছে না। আচ্ছা তবে তাই চল খাই। আহ, প্রাণটা জুড়ালো। তো চন্দ্রকান্ত, তোমার এই তোমরা আজ যে এই বাসি মুড়ি খাওয়ালে এই সুধা বলে মনে হচ্ছে। তুমি তুমি আজ সুধাকর বটে, কিন্তু কলঙ্কের ভাগটাই কিছু বেশি দেখালে। এই তো একটা ডাবও এনেছো দেখছি, এর জন্য আরো আলাদা করে কিছু দিতে হবে নাকি?
না, কোনো কিছু দিতে হবে না।
শরীরে কিছু দয়া মায়া আছে। তা চন্দ্রকান্ত, এখন আর কিছু করতে হবে না, শুধু একটা গাড়ি ডেকে দাও, তাহলে আস্তে আস্তে বিদেয় হই।
গাড়ি তো এখানে পাওয়া যাবে না।
তাহলে তো বিশাল বিপদে ফেললে। এখন এই কাহিল শরীরে দেড় ক্রোশ পথ কি করে পার হবো বলো দেখি? সামনে যখন খাবারের আশা ছিল তখন পেরেছিলুম, কি আর করা যায়, বেরিয়ে পড়া যাক।
হরিবাবু আপনাকে ডেকে পাঠিয়েছেন।
আরে এই সময় আরো হরিবাবুর ওখানে যেতে হবে?
কি আর করা যায়, চন্দ্রকান্ত, আর তোমাকে কিছু করতে হবে না, শুধু এই ছেলেটিকেই বুঝিয়ে দাও যে আমি উদয়বাবু নই, আমি আহেরিটোলার অক্ষয় বাবু। ও তোমার কথা বিশ্বাস করবে না, বোধহয় ও তোমাকে অনেকদিন ধরে চেনে। যা হোক, হরিবাবুর ওখানেই যাওয়া যাক। আরে চন্দ্রকান্ত, তুমি আবার হাত বাড়াও কেন? তোমাদের কল্যাণে আজ যে সস্তার নিমন্ত্রণ খেলুম, বোধহয় বহুকাল আর খিদে থাকবে না।
বাবু বকশিস?
ও বকশিস, সেটাই আবার বাকি থাকে কেন? যখন এত কিছুই করলুম তখন সর্বশেষে এই খুচটুকুই বা বাকি থাকে কেন? তা আমার কাছে একটি টাকা আছে, কিন্তু গাড়ি ভাড়া বারো আনা। আর তোমার কাছে কিছু খুচরো হবে?
না, নেই।
তবে এই নাও, তোমাদের বাড়ি থেকে বেরুলুম। কিন্তু এই যে টাকাগুলো দিলুম, এগুলো আদায় করার একটা বুদ্ধি বার করতে হবে। হম, কি করা যায়? একটা দামি জিনিস দখল করে রাখলে হয়, কিন্তু দামি জিনিসের মধ্যে তো ওই চন্দ্রকান্ত, ওকে দখল করা আমার কম্য নয়, ওই আমাকে টেকে গুঞ্জে নেবে। যা হোক, এই তো এখানে এখানে একটা ভালো ঘড়ি আছে, এটি দখল করে রাখা যায়।
পুলিশ, পুলিশ, পুলিশ আসছে, পুলিশ, পুলিশ, আপনাকে পালাতে হবে, পুলিশ আসছে, পুলিশ, পুলিশ, পুলিশ।
আরে এত ছটফট করছো কেন? পুলিশ? কিন্তু আমি তো কোনো দুষ্কর্ম করিনি, শুধুমাত্র ভদ্রলোক ভদ্রলোকের নিমন্ত্রণ রক্ষা করতে এসেছি। সত্যি পুলিশ এসেছে? আরে এ যে আর হরিবাবু সেই লোকটি বা কোথায়? আর চন্দ্রকান্তই বা কোথায় গেল? আরে কি করছো মশাই? সারাদিন মুড়ি খেয়ে পথ চেয়ে আছি, আর তোমাদের এই ঠাট্টা ভালো লাগে না।
চলুন চলুন থানায় চলুন,
উফ লাগে যে, কি করো কি? আরে আমি চোরও নয়, জালিয়াতও নয়, আমি ভদ্রলোক। পেয়াদা বাবা, বরঞ্চ কিছু জল পানি নাও। কিন্তু আজ যে একটি টাকাও নেই। চোর ধরতে চাইলে পেয়াদা সাহেব আমার সঙ্গে চলুন, বড় চোর ধরিয়ে দেব।
চলুন চলুন থানায় চলুন।
আরে কি করেছি বলো দেখি?
জীবন বাবুর নামে সই করে হ্যামিল্টনের দোকান থেকে ঘড়ি এনেছেন।
উফ, পেয়াদা সাহেব, ভদ্রলোক হয়ে ভদ্রলোকের নামে ফস করে একটা অপবাদ দিতে পারলে? উফ, করো কি? আরে টেনো না, টেনো না, চেনে মেনে ছিঁড়ে গেলে বিপদে পড়বো। ও আমার নয়, আমার নয়, আরে টেনো না।
এই তো হ্যামিল্টনের ঘড়ি।
ও বাহ, তাহলে নিয়ে যাও, নিয়ে যাও। আরে ওর সঙ্গে আমাকে আবার টানছো কেন? আমি তো সোনার অক্ষয় বটে, তাও বাপ মায়ের কাছে। তাও যদি নিতান্তই না ছাড়তে পারো তবে নিয়েই চলো। তোমাদের কল্যাণে আজ যে নিমন্ত্রণ খেলুম, বোধহয় বহুকাল আর খিদে থাক- থাকবে না। আর জেলের ভাতটাই বা কেন বাকি থাকে? যদি জোটে রোজ এমনি বিনি পয়সার ভোজ, যদি জোটে রোজ এমনি বিনি পয়সার ভোজ।
আয় ভোঁদা পুলিশ। ঠিক আছে।